tarique rahman বলেছে যে আগামী দিনে আমরা যদি ক্ষমতায় যেতে পারি আল্লাহর ইচ্ছায়, তাহলে বাংলাদেশের কৃষকের ভাগ্য পরিবর্তনের জন্য যুগান্তকারী কর্মসূচি গ্রহণ করা হবে।
জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল বলেছেন, ৫ আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থানের মুখে ভয়ঙ্কর ফ্যাসিস্ট sheikh hasina তার পরিবারসহ ভারতে পালিয়ে গেছে। এখন সেখানে বসে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে কলকাঠি নাড়ছে। আমরা তাদের কোনো হুমকি ধমকিকে পরোয়া করি না। বাংলাদেশের ৮ কোটি যুবক, ৮ কোটি কৃষক বুকে মাইন বেঁধে তাদের প্রতিহত করতে প্রস্তুত রয়েছে।
বাবু, মমতা ব্যানার্জি, আপনারা বাংলাদেশের নামে অপপ্রচার করে এইখানে সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি করে আবার হাসিনাকে বাংলাদেশে পাঠাতে চান। বাংলাদেশের মানুষ ওই হুমকি ধমকে পরোয়া করে না।
জাতীয়তাবাদী কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফরিদপুরে আয়োজিত এক সমাবেশে কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল একথা বলেন। বৃহস্পতিবার বিকেলে ৪টায় শহরের ব্রহ্ম সমাজ সড়কে র্যালি পূর্ব সমাবেশে অনুষ্ঠিত হয়। জেলা কৃষক দলের ভারপ্রাপ্ত সভাপতি শহীদুর রহমান শহীদের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ঈসা, মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নওয়াব ইউসুফ, কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম সহ বিএনপি ও কৃষক দলের নেতৃবৃন্দ। সমাবেশ শেষে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে গোয়ালচামট পুরাতন বাস স্ট্যান্ড মোড়ে গিয়ে র্যালিটি শেষ হয়। এ সময় বিএনপির নেতাকর্মীরা বর্ণাঢ্য সাজে ব্যান্ড পার্টি সহকারে র্যালিতে অংশ নেন। প্রায় ১৫,০০০-এর মতো নেতাকর্মী ও সমর্থক এতে যোগ দেন। Desk report, Anusandhan news.